আমি একটি নারী, শৈশব থেকে কৈশোরে এসে আজ মায়ে পরিণত হয়েছি। ছোটোর থেকে দেখেছি শুধু নারীকেই সব কিছুতেই বাধা বিপত্তি অতিক্রম করতে। আচ্ছা সমাজ, তুমি বলতে পারো সব সমাজের রীতিনীতি শুধুই কেন নারী, পুরুষ কেন পারে না এর ঊর্ধ্বে চলে গিয়ে সম্মানের হাতটা ধরে বলতে, নারী তুমি ত্যাগী, তুমি ধৈর্যশীল, তুমি ওই পেট কাটার সন্তানের মা, সে পুরুষ কোনোদিনও বলে না। তবে এই দু হাজার চব্বিশ সালে পা দিয়ে আটাত্তরতম স্বাধীনতা দিবসে এসেও আজ আমরা নারীরা এখনও শুধু কৈফিয়তের দ্বারে বসে ভাবতে হয় আমাদেরকে, আমাদের গায়ে কতটা কাদা কেউ ছেটালো। নারী, আমি তো নারী, তাই তো সব মুখ বন্ধ করে সহ্য করতে পারি, কারণ নারী যে পাপের এক জন্ম। এ তো সে যুগের কথা যখন পেটে থাকতেই যদি নারী হয় তাহলে পুঁতে দাও মাটির তলায়, ছেলে চাই, শুধু ছেলেই চালাবে দেশ আর সমাজ। কেন নারী তুমি জন্মেছিলে এই পৃথিবীর বুকে? নারী, তোমার জন্মটাই তো সব সব কিছুর মূল। সংসারে যদি নারী হয়, নারীর নেই কোনো অস্তিত্ব বোধ, নারীর নেই কোনো মান, নারীর নেই কোনো সম্মান। সোশ্যাল মিডিয়ার যুগ হয়েছে, নারী করছে সেই তুমুল কাজ, সেখানেও পুরুষদের কটূক্তি কি কম চলছে? নারী তুমি যতই করে নাও চেষ্টা, মন তুমি কারোর কোনোদিনই পাবে না। পৃথিবী যখন ছেড়েছ সব কিছুই ছেড়ে চলে যেতে হবে, তবু শুধু সব কিছু নারীরই পায়ের চেন বেঁধে এই সমাজতান্ত্রিক বুঝিয়ে দিতে পারে। সংসারে রান্না করা, উনুন ধরানো আর সংসারের সব চিন্তা, বাচ্চা মানুষ করা শুধু নারীর দায়িত্ব। ওই যে পুরুষ বাইরে থেকে কাজ করে এনে দেয় বলে বড় শের, বড় তার দেখানি, আমি তো পুরুষ, আমি তো তোমাদের খাবার জোগাড় করতে বেরিয়েছি বাইরে। নারী কি কম পেরেছে সংসারটাকে রন্ধন আর বন্ধনে জড়িয়ে রাখতে? এ পুরুষ সমাজ একবারও বোঝেনি নারী যদি মুখে ভাত তুলে না দিত, কর্মস্থলে গিয়ে কর্মটা করা বৃথাই হয়ে যেত। তবু এ সমাজ কোনো দিন কোনো পক্ষেই নারীকে সাহস দেয়নি। কেন শুধু নারীকেই মুখ বন্ধ করে স্তব্ধ হয়ে শুধু সহ্য করার অধিকার? নারী চেঁচালেই পাগল, নারী জোরে কথা বললেই অলক্ষী, নারীর বাক্যে কোনোই মূল্য নেই। এ কেমন সমাজ, এ কেমন ধরতি আমার? নারীর দিকেই শুধু সকলের চোখ। কেন কোনো পুরুষকে সমাজে ছিঁড়ে খায় না মানুষ? কেন একটি নারীকেই এরম শ্লীলতাহানি অত্যাচারিত ভোগ হতে হয়? নারী যতই চেষ্টা করুক, এরম প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত এমন অনেক নারী আছে যারা মুখ বন্ধ করে রেপিস্টদের রেপ সহ্য করে।
মুখে কখনো বলে না, সমাজের ভয়। আজ যে নারী পৃথিবী ছেড়ে চলে গেছে, তার আবেগে আমরা সবাই ভেসেছি। আমাদের সবার বুক ফাটা কান্না, কেন নারীর ওপরে এত অত্যাচার? সেই নারী যে নীরবতা পালন করেছে, যে কোনো দিন কাউকে কিছু বলেনি, তবুও সে নারীকে কেন ছাড়া হয় না? এই পুরুষতান্ত্রিক সমাজ কি তার জবাব কোনোদিনও দিতে পেরেছে? তবে সকল সকলের উদ্দেশ্যে বলা, নারী যখন সেই রূপ চণ্ডী রূপ ধারণ করে বা নারীর যখন শেষ পর্যায়ে পড়ে, নারী তখন তার নিজের জীবন নিয়ে বিচার করে না। যদি রুখে দাঁড়াতেই হয়, পুরুষতান্ত্রিক সমাজ না, আমাদের নারীতান্ত্রিক সমাজকে এক হতে হবে। ওই যে ভগবান নারীকে দেয়নি পুরুষের মতন শক্তিবান, তার জন্যই নারী নীরবতা পালন। কেন পড়ে পড়ে শুধু নারী বিব্রত হয় সমাজে? একটি নারীকেই কেন পুরুষের মার খেয়ে তার মুখ বন্ধ করে সহ্য করতে হয়? তবুও সে মুখ বন্ধ করে সহ্য করে, কারণ সে তো নারী, সে তো মা। যখন আসে কথা ডিভোর্সের, তখন সব কিছু দোষ নারী, পুরুষের তো ছিল না কোনো দোষ। পুরুষ তো সাতখানা সংসার ভেঙেও রাজা হয়ে থাকতে পারে স্ত্রীর সাথে, আর নারীর বেলায় সব বেদনা। চলো, আজ সব নারীদের লড়াই সব নারীদেরই লড়তে হবে। চোখের জল যতই আসুক, মুখ বন্ধ করে সইতে হবে। শখ, আহ্লাদ, ভালোবাসা, আনন্দ শুধু নারীদের জন্যই বাধা। আর পুরুষরা বাইরে বেরোলেই হাজারটা মেয়ের দিকে লালিয়ে তাকানো, নিজের স্ত্রীর সাথে থাকতেও কেন অন্যের মেয়ের দিকে ফ্যাল ফেলানো, এইটাই তো পুরুষতান্ত্রিক সমাজ। সেখানে সামান্যতর নারী। আজ শুনে রাখো এ সমাজ, যেদিন নারী হয়ে যাবে লুপ্ত, পুরুষ সেদিন কিছুই আর থাকবে না। যেদিন রান্নাঘরে থাকবে না নারী, সেদিনই টের পাবে তুমি পুরুষ। তবে শুধরে যাও, দেশ বিদেশ যেখানেই হোক, নারী সম্মান শ্রেষ্ঠ সম্মান। নারীকে অসম্মান করার মূল আর নারীকে অবোধ করার মূল তোমাদের কারো অধিকার নেই। নারী শক্তি এক হোক, নারী ভালো থাকুক, নারীর টান বড় টান, এ টানের বেদনা পুরুষতান্ত্রিক সমাজ কোনোদিনও দিতে পারবে না।